আসমানের ফেরেশতারা আসমানের দিকে যাওয়া শুরু করে, তখন দেখে আপনি নামাজে আছেন, নামাজের জন্য মসজিদে আসছেন।
দুনিয়া থেকে আসমানের ফেরেশতারা আসমানের দিকে যাওয়া শুরু করে, তখন দেখে আপনি নামাজে আছেন, নামাজের জন্য মসজিদে আসছেন।
আবার যারা আসমানের নতুন ফেরেশতারা দুনিয়াতে ডিউটিতে আসবে, তারাও এসে দেখে আপনি নামাজের মুসল্লায় আছেন।
আবার যারা আসমানের নতুন ফেরেশতারা দুনিয়াতে ডিউটিতে আসবে, তারাও এসে দেখে আপনি নামাজের মুসল্লায় আছেন।
আর কেমন করে ঘুমাও তুমি, আর কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা।
আর কেমন করে ঘুমাও তুমি, আর কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা।
এমন তো হতে পারে জোহরে তোমার জানাজা।
এমন তো হতে পারে জোহরে তোমার জানাজা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
আরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা।
এমন তো হতে পারে জোহরে তোমার জানাজা।
এমন তো হতে পারে জোহরে তোমার জানাজা।
ভিতরে সর্বশ্রেষ্ঠ যে বিধান রয়েছে নামাজ, তথা আল্লাহ তাআলা তো আমাদেরকে তার ইবাদত আর গোলামি করার জন্যই পাঠিয়েছেন, ঠিক না?
ভিতরে সর্বশ্রেষ্ঠ যে বিধান রয়েছে নামাজ, তথা আল্লাহ তাআলা তো আমাদেরকে তার ইবাদত আর গোলামি করার জন্যই পাঠিয়েছেন, ঠিক না?
তো এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ।
তো এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ।
আর আল্লাহ তাআলার গোলামি বান্দা আনুষ্ঠানিক পদ্ধতিতে যে আদায় করা হয়, সেই আনুষ্ঠানিক পদ্ধতির নামই হচ্ছে নামাজ।
আর আল্লাহ তাআলার গোলামি বান্দা আনুষ্ঠানিক পদ্ধতিতে যে আদায় করা হয়, সেই আনুষ্ঠানিক পদ্ধতির নামই হচ্ছে নামাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য বানিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য বানিয়েছেন।
আর ইবাদতটা কিভাবে করব সেটা আমাদের জানা দরকার আছে না নাই?
আর ইবাদতটা কিভাবে করব সেটা আমাদের জানা দরকার আছে না নাই?
সেটা জানার জন্যই আমাদের এই দ্বীনি কওমি মাদ্রাসা, সেটা জানার জন্য আমাদের আপনাদের এলাকার এই নুরুল উলুম একাডেমি ও মহিলা মাদ্রাসা।
সেটা জানার জন্যই আমাদের এই দ্বীনি কওমি মাদ্রাসা, সেটা জানার জন্য আমাদের আপনাদের এলাকার এই নুরুল উলুম একাডেমি মহিলা মাদ্রাসা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা দেখতেছিলেন যে বিকাল থেকে আমাদের কচিকাঁচা মাসুম বাচ্চারা, আপনাদের এলাকার এই কৃতি সন্তান, কারো ছেলে মেয়ে, কারো নাতি, কারো ভাতিজা ভাতিজি, তারা দেখছেন অল্প বয়সে এই নুরুল উলুম একাডেমি মাদ্রাসায় পড়ালেখা করে তারা অল্পতেই আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করতে হয় তারা শিখেছে।
আপনারা দেখতেছিলেন যে বিকাল থেকে আমাদের কচিকাঁচা মাসুম বাচ্চারা, আপনাদের এলাকার এই কৃতি সন্তান, কারো ছেলে মেয়ে, কারো নাতি, কারো ভাতিজা ভাতিজি, তারা দেখছেন অল্প বয়সে এই নুরুল উলুম একাডেমি মাদ্রাসায় পড়ালেখা করে তারা অল্পতেই আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করতে হয় তারা শিখেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই মাদ্রাসা দরকার আছে না নাই?
তাহলে এই মাদ্রাসা দরকার আছে না নাই?
মুহতারাম হাজরিন, ইবাদত করার জন্য পাঠিয়েছেন।
মুহতারাম হাজরিন, ইবাদত করার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ইল্লা লিয়াবুদুন।
ইল্লা লিয়াবুদুন।
বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার।
আরে মুসলমান ভাইরা, আমরা তো এমন নিমুখ হারাম মুসলমান, সারাদিন জবান দিয়ে একবার সুবহানাল্লাহ বের হয় না এমন মুসলমান সমাজে আছে না নাই?
আরে মুসলমান ভাইরা, আমরা তো এমন নিমক হারাম মুসলমান, সারাদিন জবান দিয়ে একবার সুবহানাল্লাহ বের হয় না এমন মুসলমান সমাজে আছে না নাই?
সারাদিন একবার আল্লাহু আকবার জবান দিয়ে বের হয় না এমন মুসলমান আছে না নাই?
সারাদিন একবার আল্লাহু আকবার জবান দিয়া বের হয় না এমন মুসলমান আছে না নাই?
সারাদিন একবার আলহামদুলিল্লাহ বলতে পারে না এমন মুসলমান সমাজে আছে না নাই?
সারাদিন একবার আলহামদুলিল্লাহ বলতে পারে না এমন মুসলমান সমাজে আছে না নাই?
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ।
সেই নামাজ থেকে দূরে থাকার কারণে আল্লাহ তাআলা তো আমাদেরকে বেফাস যত কাজ আছে, গুনাহের কাজ আছে, নামাজকে ছেড়ে দেওয়ার কারণে সমস্ত গুনাহের কাজে আমি আপনি ডুবে আছি।
সেই নামাজ থেকে দূরে থাকার কারণে আল্লাহ তাআলা তো আমাদেরকে বেফাস যত কাজ আছে, গুনাহের কাজ আছে, নামাজকে ছেড়ে দেওয়ার কারণে সমস্ত গুনাহের কাজে আমি আপনি ডুবে আছি।
অথচ আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
অথচ আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ মানুষকে গুনাহের কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, তথা চুরি থেকে, ডাকাতি থেকে, মাস্তানি থেকে, অহংকারী থেকে, আরেকজনের জমি দখল থেকে, চাপাবাজি থেকে, দান্দাবাজি থেকে, দুর্নীতি থেকে, সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে কে?
নিশ্চয় নামাজ মানুষকে গুনাহের কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, তথা চুরি থেকে, ডাকাতি থেকে, মাস্তানি থেকে, অহংকারী থেকে, আরেকজনের জমি দখল থেকে, চাপাবাজি থেকে, দান্দাবাজি থেকে, দুর্নীতি থেকে, সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে কে?
কথা বলেন নামাজ।
কথা বলেন নামাজ।
সেই নামাজ আমাদের সমাজে নাই, কথা বলেন ঠিক কিনা?
সেই নামাজ আমাদের সমাজে নাই, কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, সেই নামাজের আনুষ্ঠানিক পদ্ধতির শিক্ষা এই নুরুল উলুম একাডেমি মাদ্রাসায় দেওয়া হয়।
মুহতারাম হাজিরিন, সেই নামাজের আনুষ্ঠানিক পদ্ধতির শিক্ষা এই নুরুল উলুম একাডেমি মাদ্রাসায় দেওয়া হয়।
ও বন্ধু,
ও বন্ধু,
এই নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 82 জায়গা আয়াত নাযিল করে জানায়া দিলেন, ওরে আমার
এই নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 82 জায়গা আয়াত নাযিল করে জানায়া দিলেন, ওরে আমার গোলাম,
গোলাম, তুমি যদি আমি আল্লাহর কাছে আসতে চাও, তাহলে মুয়াজ্জিনের আযানের ধ্বনি শোনার পর আর কখনো তুমি ঘরে বাজারে বসে থেকো না।
তুমি যদি আমি আল্লাহর কাছে আসতে চাও, তাহলে মুয়াজ্জিনের আযানের ধ্বনি শোনার পর আর কখনো তুমি ঘরে বাজারে বসে থেকো না।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, সূরা রুমের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, সূরা রুমের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন।
তোমরা যথাযথভাবে সালাত আদায় করো তথা নামাজ আদায় করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হও না।
তোমরা যথাযথভাবে সালাত আদায় করো তথা নামাজ আদায় করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হও না।
মুসলমান আর বেঈমানদের পার্থক্যের আনুষ্ঠানিক পদ্ধতি হলো নামাজ।
মুসলমান আর বেঈমানদের পার্থক্যের আনুষ্ঠানিক পদ্ধতি হলো নামাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়াত্তাকু
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়াত্তাকু
ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন।
ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
আল্লাহ তাআলা আরো বলেন, সূরা নিসার 103 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম
আল্লাহ তাআলা আরো বলেন, সূরা নিসার 103 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
মাওকুতা।
আল্লাহ তাআলা এইভাবে ধারাবাহিকভাবে কোরআনে 82টি জায়গায় আয়াত নাযিল করেছেন।
আল্লাহ তাআলা এইভাবে ধারাবাহিকভাবে কোরআনে 82টি জায়গায় আয়াত নাযিল করেছেন।
সংক্ষিপ্ত সময়ে সবগুলা বলাও সম্ভব নয়, তরজমাও বলা সম্ভব নয়।
সংক্ষিপ্ত সময়ে সবগুলা বলাও সম্ভব নয়, তরজমাও বলা সম্ভব নয়।
ও বন্ধু, এই নামাজের ভিতরে আবার দামি সময় আছে।
ও বন্ধু, এই নামাজের ভিতরে আবার দামি সময় আছে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আবার দামি নামাজ আছে, সর্দার নামাজ আছে।
দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আবার দামি নামাজ আছে, সর্দার নামাজ আছে। আমরা তো কোনো ওয়াক্তই পড়ি না, তাহলে কোন ওয়াক্তের কি দাম কি সেটা কিভাবে জানবো আর কিভাবে পড়বো?
আমরা তো কোনো ওয়াক্তই পড়ি না, তাহলে কোন ওয়াক্তের কি দাম কি সেটা কিভাবে জানবো আর কিভাবে পড়বো?
ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা ও বোনেরা, ভালো করে শুনুন।
ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা বোনেরা, ভালো করে শুনুন।
ও আমার বৃদ্ধ বাবাজিরা, বয়স তো কম হলো না, দুনিয়ার সমস্ত গুনাহের কাজ করতে করতে অন্তর নাপাক হয়ে গেছে, কলব নাপাক হয়ে গেছে, চোখে পানি আসে না, আল্লাহ তাআলার ভয় অন্তরে আসে না।
ও আমার বৃদ্ধ বাবাজিরা, বয়স তো কম হলো না, দুনিয়ার সমস্ত গুনাহের কাজ করতে করতে অন্তর নাপাক হয়ে গেছে, কলব নাপাক হয়ে গেছে, চোখে পানি আসে না, আল্লাহ তাআলার ভয় অন্তরে আসে না।
কিভাবে আসবে সেই দিকেও কিভাবে আমরা যাব, আলেম ওলামাদের কাছেও যাই না।
কিভাবে আসবে সেই দিকেও কিভাবে আমরা যাব, আলেম ওলামাদের কাছেও যাই না।
আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে জানায় দেন আল্লাহ তাআলাকে ভয় করার কথা এবং সাদিকিন সালিহিনদের সাথে থাকার কথা।
আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে জানায় দেন আল্লাহ তাআলাকে ভয় করার কথা এবং সাদিকিন সালিহিনদের সাথে থাকার কথা।
যদি আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাই তাহলে আমি আপনি গুনাহমুক্ত হতে পারবো, তাহলে আমি আপনি নামাজওয়ালা হতে পারবো, তাহলে আমার আপনার রোজাটাও সুন্দর হয়ে যাবে, আমার আপনার আমলগুলো সুন্দর হয়ে যাবে, আমার আপনার আল্লাহ তাআলার বিধান মানতে সহজ হয়ে যাবে, রাসূলের সুন্নত তরিকায় চলতে সহজ হয়ে যাবে।
যদি আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাই তাহলে আমি আপনি গুনাহমুক্ত হতে পারবো, তাহলে আমি আপনি নামাজওয়ালা হতে পারবো, তাহলে আমার আপনার রোজাটাও সুন্দর হয়ে যাবে, আমার আপনার আমলগুলো সুন্দর হয়ে যাবে, আমার আপনার আল্লাহ তাআলার বিধান মানতে সহজ হয়ে যাবে, রাসূলের সুন্নত তরিকায় চলতে সহজ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
বলেন না আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি।
আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা জালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি।
বলতেছিলাম নামাজের কথা।
বলতেছিলাম নামাজের কথা, এই নামাজের মধ্যে হলো সর্দার নামাজ হলো ফজরের নামাজ।
এই নামাজের মধ্যে হলো সর্দার নামাজ হলো ফজরের নামাজ। এই নামাজটা তো দামি আল্লাহর কাছে, যে সময়টা দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার আপনার আল্লাহ তাআলা দেখে।
এই নামাজটা তো দামি আল্লাহর কাছে, যে সময়টা দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার আপনার আল্লাহ তাআলা দেখে।
যোহর আসর মাগরিব এশা আমি আপনি আসি, আমার আপনার এলাকার মানুষ দোকানদার রাস্তায় থেকে দেখে, অনেকেই দেখে বলে যে অমুক ভাই কোথায় গেছে, বলে দেখলাম নামাজে গেছে।
জোহর আসর মাগরিব এশা আমি আপনি আসি, আমার আপনার এলাকার মানুষ দোকানদার রাস্তায় থেকে দেখে, অনেকেই দেখে বলে যে অমুক ভাই কোথায় গেছে, বলে দেখলাম নামাজে গেছে।
কিন্তু ফজরের নামাজটা এত দামি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ এই ফজরের নামাজের সময় যে মুয়াজ্জিনের কণ্ঠে সুমধুর ধ্বনি আওয়াজ আল্লাহ তাআলা দিয়ে দিছেন, আল্লাহর হুকুমে যে শব্দগুলো, যে বাক্যগুলো ফজরের নামাজের আজানে দেওয়া হয়, এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের থেকে আলাদা একটি শব্দ আল্লাহ যোগ করে দিলেন।
কিন্তু ফজরের নামাজটা এত দামি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মধুর ধ্বনি আওয়াজ আল্লাহ তাআলা দিয়ে দিছেন। আল্লাহর হুকুমে যে শব্দগুলো, যে বাক্যগুলো ফজরের নামাজের আজানে দেওয়া হয়, এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের থেকে আলাদা একটি শব্দ আল্লাহ যোগ করে দিলেন।
আল্লাহ কেমন যেন মায়া করে ভালোবেসে বান্দাদেরকে, আমাদেরকে, গুলামদেরকে মহান রব কেমন জানি মায়া করে ডাকে।
আল্লাহ কেমন যেন মায়া করে ভালোবেসে বান্দাদেরকে, আমাদেরকে, গুলামদেরকে মহান রব কেমন জানি মায়া করে ডাকে।
মুয়াজ্জিনের কণ্ঠে যেমন ভেসে ওঠে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, এরে বান্দার ঘুমাইস না, উঠ উঠ, আয় আয় আয়, আর ঘুমাইস না, ঘুম থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
মুয়াজ্জিনের কণ্ঠে যেমন ভেসে ওঠে যখন আসসালাতু খায়রুম এরে বান্দার ঘুমাইস না, উঠ, আর ঘুমাইস না, ঘুম থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কুরআনুল কারীমে কয়েকটি আয়াত নাজিল করেছেন, এর ভিতরে এই নামাজের ব্যাপারে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা যে সফল কাম হবে, আফলাহা তারা সফল হয়ে গেছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কয়েকটি আয়াত নাযিল করেছেন, এর ভিতরে নামাজের ব্যাপারে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা যে সফল কাম হবে, আফলাহা তারা সফল হয়ে গেছে।
বলে কেন সফল হবে?
বলে কেন সফল হবে?
বলে যারা নামাজ পড়বে তারাই সফল কাম হয়ে যাবে।
বলে যারা নামাজ পড়বে তারাই সফল কাম হয়ে যাবে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহ তাআলা ডাকেন নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহ তাআলা ডাকেন নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে।
সেই নামাজ পড়া দরকার আছে না নাই?
সেই নামাজ পড়া দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা কত সুন্দর করে ডাক দিয়া বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা
আল্লাহ তাআলা কত সুন্দর করে ডাক দিয়া বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা
ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম
ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
মাহমুদা। সর্দার নামাজ হলো ফজরের নামাজ।
সর্দার নামাজ হলো ফজরের নামাজ।
এই সময় দুনিয়াতে,
এই সময় দুনিয়াতে,
এই সময়টা এত দামি সময়, বলে এই সময়টা আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন।
এই সময়টা এত দামি সময়, বলে এই সময়টা আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন।
দুনিয়ার যত নবী পয়গম্বর আছে, যত রাসূল এসেছেন, সমস্ত নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা ওই ফজরের সময় নবুয়তি দান করেছেন।
দুনিয়ার যত নবী পয়গম্বর আছে, যত রাসূল এসেছেন, সমস্ত নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা ওই ফজরের সময় নবুয়তি দান করেছেন।
সুবহানাল্লাহ। ওই সময়টা এত দামি সময়, ওই সময়টা এত দামি।
সুবহানাল্লাহ। ওই সময়টা এত দামি সময়, ওই সময়টা এত দামি।
আসমানের ফেরেশতারা দুনিয়াতে আসতে শুরু করে, নতুন ডিউটিরত ফেরেশতারা, আর যাদের রাত্রে ডিউটি ছিল তারা দুনিয়া থেকে আসমানের দিকে যাইতে থাকে।
আসমানের ফেরেশতারা দুনিয়াতে আসতে শুরু করে, নতুন ডিউটিরত ফেরেশতারা, আর যাদের রাত্রে ডিউটি ছিল তারা দুনিয়া থেকে আসমানের দিকে যাইতে থাকে।
যখন দুনিয়া থেকে